হ্যালো এভরিওয়ান, তো দেখো মা আজকে কী রান্না করছে। দেখো মা আজকে চিংড়ি মাছের ঝাল রান্না করছে। তো দেখতে পাচ্ছ আমি তো সকাল সকালে ভিডিও করা আরম্ভ করে দিয়েছি, কারণ আমার প্রত্যেকদিন ভিডিও করতেই হবে। তো দেখতে পাচ্ছ এখানে আলু আর পেঁয়াজ কুচানো কুচানোই ছিল। তো দেখতে পাচ্ছ আর এখানে দেখো চিংড়ি মাছ ধোয়া আছে, দেখতে পাচ্ছ? দেখো চিংড়ি মাছের কত সাইজগুলো কত বড় বড় দেখো। আর এদিকে মা আলু পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছে দেখো। তো এখানে মা একটু পরিমাণ করে একটু হলুদ দিয়ে দিচ্ছে চিংড়ি মাছের মধ্যে, কারণ হলুদটা দিলে একটু কালারটা ভালো হবে, তাই হলুদটা দিয়ে দিচ্ছে চিংড়ি মাছের মধ্যে। পরিমাণ করে হলুদ দিয়ে দিল চিংড়ি মাছের মধ্যে। তো দেখো পরিমাণ করে লবণ দিয়ে দিচ্ছে, আর সত্যি খুব ভালো লাগে। তো দেখো এখানে এখানে হচ্ছে আবার আলু ভাজার মধ্যে একটু পরিমাণ করে লবণ দিয়ে দিল। তো এটা কী দিচ্ছে দেখি, ও আচ্ছা আগের থেকে তো মশলা পেস্ট করা ছিল দেখো। তো মশলাটা মা চিংড়ি মাছের মধ্যে মশলাটা দিয়ে দিল, কারণ সব কিছু আগে মা আগে থেকে পেস্ট করে রাখে, তো রান্না করতে সুবিধা হয় তাড়াহুড়োর মধ্যে। তো মা এটা কী দিচ্ছে দেখো, তার মধ্যে মা পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে, কারণ লঙ্কার গুঁড়ো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা দিয়েছিল, তার মধ্যেও আবার হচ্ছে মা পরিমাণ করে একটু হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, কারণ শুকনো লঙ্কা গুঁড়ো দিলে একটু অন্যরকম একটু টেস্টটা অন্যরকমই হবে। তা দেখছো মা পেঁয়াজ আর আলু কুচানো ছিল, সেগুলো একটু মা ভালো করে ভেজে নিচ্ছে। আর সত্যি মধ্যে চিংড়ি মাছের ঝাল খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো খুবই ভালো লাগে চিংড়ি মাছের ঝাল খেতে। তো দেখো মা সকাল সকাল চিংড়ি মাছের ঝাল রান্না করছে দেখো, পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে, আর তোমাদের জন্য এই কন্টেন্টটা আমি বানাই। তো দেখতে পাচ্ছ মা তো সেই যেগুলো মশলা হলুদ লঙ্কাগুলো দিয়েছিলো সেগুলো একটু ভালো করে মা মাছটার সাথে মেখে নিচ্ছে, ঠিক আছে। মাখার পরে দেখো কড়াইতে দিয়ে দিল। মানে এটা অন্যরকম রান্না, দেখো অনেকে অনেক রকম রান্না করে, মা এরকমভাবে রান্না করছে। তো দেখো দেখেছো এরকম পেস্ট মেস্ট করে দেওয়ার পরে দেখো কড়াইতে দিয়ে দিল, তারপরে মা ভালো করে নাড়িয়ে নিচ্ছে দেখো। আর সত্যিই খুব ভালো লাগে চিংড়ি মাছের ঝাল খেতে, আমার তো খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে সে কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ অনেকদিন পরেই মা চিংড়ি মাছের ঝালটা করছে। আর এখানে মা দেখো টমেটো কাটছে, দেখো টমেটোগুলো সাইজগুলো দেখেছো কী সুন্দর লাগছে টমেটো দেখো। আর টমেটো দিলে কি একটু ভালো আরও ভালো লাগে, একটু টক টক হালকা ভালো লাগে, তাই টমেটো দিয়ে নিচ্ছে। কারণ অনেকেই টমেটো দেয় বা ধনেপাতা দেয়, তো মা টমেটো দিয়ে দিচ্ছে। দেখো হ্যাঁ টমেটোগুলো অলরেডি কাটা হয়ে গেছে টমেটোগুলো। ওয়াও দেখেছো কী সুন্দর লাগছে দেখতে দেখো, দেখেছো আমার দেখেই তো লোভ লেগে যাচ্ছে দেখো কী সুন্দর দেখো চিংড়ি মাছের ঝাল আর টমেটো দিয়ে, বাহ সত্যি গরম গরম ভাত হবে আর এগুলো হবে, অনেকে পছন্দ করে, আমাদের সত্যি খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছের ঝাল রান্না করছে টমেটো দিয়ে। তো মা জন্য পরিমাণ করে জল দিয়ে দিল, জল তো দিতেই হবে, মা পরিমাণ করে জল জল দিয়ে দিল। তো জল দেওয়ার পরে মা একটু ভালো করে নেড়ে নিচ্ছে, কারণ মশলাগুলো যেই মশলাগুলো লেগেছিলো তো জলটা দিলে কি একটু ভালো হবে, একটু মাখা মাখা হবে আর খেতেও টেস্ট লাগবে, তাই মা পরিমাণ করে জল দিয়ে দিল। তো দেখো এটা দিয়ে আবার ঢেকে দিয়েছে, ঢাকলে কেন একটু ভালো হবে তাই মা ঢেকে দিয়েছে ওটা দিয়ে। তা দেখো এখানে ধনে পাতা কাটছে মা, আর ধনে পাতা দেওয়া নাকি সেন্টের জন্য। তো দেখো ধনে পাতা মা একটু বেছে নিচ্ছে, বাবা এত এত ধনে পাতা দিচ্ছে দেখো, দেখেছো কত ধনে পাতা দেখো মা নিয়ে নিচ্ছে দেখো, সত্যি খুব ভালো লাগে ধনে পাতা দেখো। দেখো ধনে পাতাগুলো কাটছে মা দেখো।
কুচি কুচি করে। ওয়াও, আসলে ধনেপাতা দিলে একটু টেস্টি আলাদা, আর সেন্টের জন্য অ্যাকচুয়ালি সবাই দেয় ধনেপাতাটা, কে গরম মশলা দেয়, অনেক রকম দেয়, নানান রকমের মশলা। তো ধনেপাতা সত্যিই খুব ভালো লাগে। তা ধনেপাতা মা কেটে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ধনেপাতা মা কাটছিল যখন। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেখতে পাচ্ছ, দেখো লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই দেখো, দেখেছো, ওয়াও কি সুন্দর লাগছে দেখো, দেখেছো? দেখো মা পরিমাণ করে ধনেপাতাগুলো কুচিয়েছিল, সেটা দিয়ে দিল, সবই দিয়ে দিয়েছে দেখো ধনেপাতা, দেখেছো? দেখতে কত সুন্দর লাগছে দেখো ধনেপাতাটা, সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে দেখো। তো রান্না মোটামুটি নাইনটি পার্সেন্ট রান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই দেখো, দেখেছো চিংড়ি মাছের ঝাল আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। ওয়াও। আর কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ভিডিও দেখতে হলে। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, টাটা।